আজকে আলোচনা পর্দা নিয়ে। আমরা শুধু নারীদেরকে পর্দায় রাখার জন্য ব্যস্ত, তাদেরকে বোরকা পরায়, তাদেরকে প্যাকেট করে কালো এমনভাবে প্যাকেট করি তাদের চোখ দুটো পর্যন্ত কেউ দেখতে পায় না। এটা কোরআন বিরোধী, এটা কোরআন বিরোধী। নারীদের যেমন পর্দায় রাখার কথা আল্লাহ বলেছেন, নারীদের আগে পুরুষদেরকে পর্দায় থাকতে আল্লাহ বলেছেন। আসুন কোরআন থেকে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা মানিক শাহ মুর্শিদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যারা যে যেখানে আছেন সকলকে জানাই আমি Mainul Kabir Khatune Jannat TV YouTube channel, Facebook page ও রামভেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে কোরআন থেকে বাস্তবধর্মী বাস্তব কিছু কথা সর্বক্ষণ তুলে ধরি। আর আমার এই কথাগুলো বিশেষ করে ধর্ম ব্যবসায়ী, কর্ম ব্যবসায়ী এবং এজিদি মোল্লাদের শরীরে শুল হয়ে বিঁধে, তাই তারা বিভিন্ন ধরনের পোলাপান উস্কে দিয়ে এবং তাদেরকে দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ কমেন্ট করে। আশ্চর্যের বিষয় যে আমরা আহলে বায়াতের প্রেমিকগণ, সুফিবাদীগণ এবং যারা কোরআন এবং আহলে বায়াতকে বিশ্বাস করি মনে প্রাণে, জাল হাদিসের পিছনে এজমা কিয়াস ফিকা উসুলের পিছনে দৌড়াই না। আমরা হাজার হাজার এজিদের কত খারাপ বক্তব্য, কত খারাপ কথা, কিচ্ছা কাহিনী, মিথ্যা কথা, আমরা কিন্তু তাদেরকে কখনো গালিগালাজ করি না, কমেন্টে ব্যাড কমেন্ট করি না। তাদেরকে আমরা দলিল দিই যে আপনারা যে কথা বলছেন এটা ভুয়া, মিথ্যা, কোরআনে দলিলে এটা আছে, এটা আমরা বলি। বড় আশ্চর্যের বিষয় যে আমাদের কথাগুলো তাদের সহ্য হয় না, তারা অকথ্য ভাষায় গালিগালাজ, মেরে ফেলার হুমকি এবং এমন অকথ্য ভাষায় গালিগালাজ করে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। বেশিরভাগ লোক তারা আমাদেরকে গালিগালাজ করে। এর কারণ কি?
তারা নাকি নবীর আদর্শে আদর্শিত। আসলে আমি বলব তাদের আদর্শ নাই, নবীর আদর্শ তাদের নাই। তারা উপরে যে পোশাক লাগিয়েছে, লম্বা জুব্বা, পাগড়ি, টুপি, দাড়ি, এগুলো হচ্ছে ইবলিসের আদর্শ, এজিদের আদর্শ। তো এই জন্য কথাগুলো আজকে তুলে ধরবো আমি। যেই মোল্লারা যেখানে যায় শুধু পর্দা আর পর্দা, তাদের বউগুলোরে প্যাকেট করে রাখে কালো কাপড়ের মধ্যে, যেন মাসিও তাদেরকে দেখতে না পায়। অথচ আল্লাহ তাআলা কোরআনের সূরা নূরের 30 নম্বর আয়াতে প্রথমে প্রথমে এই পর্দা সম্পর্কে পুরুষকে হুকুম করেছেন, তারপরে নারী। কি বলেছেন আল্লাহ সূরা নূরের 30 নম্বর আয়াতে বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, মোমেনদেরকে, মোমেন পুরুষদেরকে, ইয়াগুজ্জু মিন আবসারিহিম, যে তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে। কি বলেছেন? ইয়াগুজ্জু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। কার থেকে? এখানে বিপরীতে আসবে নারীদের থেকে, নারীদের বিপরীতে আসবে পুরুষদের থেকে। তার মানে কুল্লিল মুমিনিন, হে নবী আপনি আমার মোমেন পুরুষদেরকে বলে দিন। কাদেরকে? মোমেন পুরুষদেরকে। ইমানদার আমানুদের কথা এখানে আসে নাই, আসছে কাদের? মোমেন পুরুষদের। মোমেন পুরুষদেরকে বলে দিন, ইয়াগুজ্জু মিন আবসারিহিম, তাদের চক্ষুকে যেন পরনারী থেকে নিম্নগামী করে। সুবহানাল্লাহ। কাদের বলছে? মোমেন। ইমানদার আর আমানু এক নয়। ইমানদার যে সবকিছুর পর ইমান রাখে সে ইমানদার। আর ইমানদারের মধ্য হতে যে আল্লাহকে গভীরভাবে বিশ্বাস করে একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছে, সে হল আমানু। সে হচ্ছে আমানু, মানে ইমানদারের পথে, আর ইমানদার তার ঊর্ধ্বে। অতএব ইমানদারদেরকে নয়, আমানুদেরকে নয়, মোমেনদের আল্লাহ বলছেন যে তোমাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করো। তারপরে কি বলছে? ওয়াহফাজু ফুরুজাহুম, ওয়াহফাজু ফুরুজাহুম, আর তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো, ঢাকো, আচ্ছাদিত করো বা ঢেকে রাখো। যালিকা আজকা লাহুম, এটা তোমাদের জন্য উত্তম পবিত্রতা, এটা তোমাদের জন্য উত্তম উত্তম পবিত্রতা।
এরপরে বলছেন ইন্নাল্লাহ খবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই আল্লাহ খবর রাখেন তোমাদের সম্যক বিষয়ে, তোমরা যা করো সেই সম্যক বিষয়ে আল্লাহ কি খবর রাখেন। এখন দেখেন যে আগে মোমেনদেরকে আল্লাহ মোমেন আর মোমেনাত, পর্দা কাদের জন্য? মোমেন আর মোমেনাতের জন্য, মানে নারী মোমেনাত, পুরুষ মোমেন। তাহলে মোমেন পুরুষদেরকে বলছেন আল্লাহ, পরনারী থেকে তোমাদের চক্ষুকে নিম্নগামী করো এবং তোমাদের লজ্জা স্থানকে ঢেকে রাখো। অন্য কোথাও কোনো জায়গায় পুরুষের ঢাকার কথা বলে নাই, লজ্জা স্থানকে ঢেকে রাখো। তার মানে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা পুরুষের ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা পুরুষের কি ফরজ। আর এর অতিরিক্ত যা করে সেটা মুস্তাহাব, সুন্নত, যেটা বলেন মুস্তাহাব। এবং এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম পবিত্রতা। এরপরে আসেন সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ এসে বলছেন অকুল্লিল মুমিনাত, হে নবী আপনি মোমেন নারীদেরকে বলুন, একজুজনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে। সুবহানাল্লাহ। মোমেনাত, মোমেন পুরুষদেরকে বলছেন যে তোমরা পরনারী থেকে নিম্নগামী করো তোমাদের চক্ষুকে, আর তোমাদের ছতর ঢাকো, মানে তোমাদের লজ্জাস্থান ঢাকো। আর আল্লাহ আবার বলে দিতেছেন মোমেনাত, যারা মোমেনাত, লিল মুমিনাত মানে মোমেন নারীদেরকে বলুন একজুজনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে। ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে বর্ধিত না করে। তারপরে ইল্লা মা জহারা মিনহা, এমনি এমনি যেটা প্রকাশ পায় সেটা ছাড়া তারা যেন সৌন্দর্য প্রদর্শন না করে। এবার বলছে অলিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আর তাদের ওড়না দ্বারা যেন তাদের বক্ষ দেশকে আচ্ছাদিত করে। তার মানে ওড়না দিয়ে যেন তারা তাদের বুককে ঢেকে রাখে। তাহলে নারীদের কথা বলছে আল্লাহ কি, পরপুরুষ থেকে তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে এবং তাদের লজ্জাস্থান যেন ঢেকে রাখে।
তাদের বুক, নারীদের তো আরেকটা গোপন জায়গা হলো তাদের বুক, এই বুককে যেন তাদের ওড়না দিয়ে ঢেকে রাখে। সূরা আহজাবের 33 নম্বর 53 নম্বর আয়াতও সেম পর্দার কথা বলা আছে। সেটা হচ্ছে নবী পরিবারের কথা। নবী পরিবারদেরকে বলা হয়েছে তোমরা যেন ইহুদি খ্রিস্টান নাসারাদের মতো সৌন্দর্য প্রদর্শন না করো। যাই হোক, আমার কথা হলো যে পর্দা করা শুধু নারীদের জন্য ফরজ নয়, পর্দা পুরুষের জন্য ফরজ। আপনি যদি আপনার এই চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী না করেন, তাহলে ইবলিশ শয়তান আপনাকে ধোঁকা দিয়ে এই দেহ বডির ভিতরে আরশ মহল্লা আছে, যে আরশ মহল্লায় একজন ইবলিশ বাস করে, যেখানে আল্লাহও বাস করে। তো এই সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে, মানে চোখ, নাক, কান, আমাদের গাল, নাভি, পেশাবের জায়গা, পায়খানার জায়গায় সপ্ত ইন্দ্রিয় দ্বার। এই সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ফায়সা, অপকর্ম, কাম আকাম, এই সবগুলো ভিতরে ঢুকে আমাদের আরশ মহল্লায় বসা যে ইবলিস দাদাভাই আছেন, ওই দাদাভাইকে পাগল করে ফেলায়। এবার ওই ইবলিস পাগল হয়ে যায় অপকর্ম করার জন্য। আর এই অপকর্ম যদি করাতে পারে তাহলে আপনি বিপদগামী হয়ে গেলেন। আর যিনি এই অপকর্ম থেকে বিরত থাকেন তিনি হচ্ছেন রোজাদার, তিনি হচ্ছেন সায়েম, তিনি হচ্ছেন রোজাদার। তো যাই হোক, আজকের সমাজে আমরা দেখি যে এই এজিদি মাদ্রাসায়, এই হিফাজত, এই আহলে হাদিস, জামাত ইসলাম যাই করেন, এই সব সংগঠন, সব দল, সব ফেরকার মানুষ কি করে, তাদের ওয়াইফকে মানে বাক্সাবন্দি করে, কালো কাপড় দিয়ে বাক্সাবন্দি করে রেখে দেয়, পুতুলের মতো সাজায় রেখে দেয়, তারে যেন কেউ দেখতে পারে না। অথচ তারা বাইরে এসে কি করে, মসজিদের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চা বলাৎকার করে। তাহলে সে কি কোরআন মেনেছে? তার বউকে কোরআন মানতে বাধ্য করেছে, কিন্তু সে কি নিজে কোরআন মেনেছে? মানে নাই। আমরা দেখেছি আশকোনা একজন ইমাম, তার প্রায় 55 ঊর্ধ্ব বয়স, ইয়া দাড়ি, সাদা দাড়ি, এই ইমাম সাহেব তার একজন মুক্তাদির বউর সাথে পরকীয়ায় জড়ায় সেই মুক্তাদিকে হত্যা করে টুকরা টুকরা করে বস্তা ভরে রেখে দেয়। তাহলে ওই মোল্লা যদি ইমাম, সেই ইমাম, ওই ইমাম যদি কোরআন মানত এবং তার চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করত, তাহলে এই অপকর্ম তো তার দ্বারাই হতো না।
এমন কিছু ভণ্ড পীরেরও আছে, সবচেয়ে সঠিক পীর তা বলবো না, কামেল পীর ছাড়া এমন ভণ্ড পীর আছে, অনেক হাজার হাজার ভণ্ড পীর আছে যারা নারী দেহ ভোগ করার জন্য লালায়িত, লোভ লালসার মধ্যে পড়ে থাকে সর্বক্ষণ নারী দেহ ভোগ করার জন্য। তারা কোরআন মানে না, কোরআনের ধার ধারে না। আর কিছু বেহায়াপনা নারীও তাদের কাছে গিয়ে এনজয় নিতে চায় পীরের সোহবাত পেয়ে। সারাবান তহুরা নাকি পীরের বীর্য, নাউজুবিল্লাহি মিন জালিক। লালন সাঁইজি তার গানে লিখে গেছেন, পরের নারী পরের মাল পরের নারী হরণ করো না, পারে যেতে পারবে না, যতবার করিবে হরণ ততবার তোমার হবে পুনর্জন্ম। কথাটা কি মিথ্যা? না। আপনি পরনারী যদি হরণ করেন তাহলে আপনি কোরআনের আয়াত মানলেন না, কারণ আপনার চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করতে বলা হয়েছে। তাহলে আজকে হাফেজ, কারি, মাওলানা, মুহাদ্দিস, মুফতি প্রতিনিয়ত কোনো না কোনো মাদ্রাসায়, কোনো না কোনো মসজিদের মধ্যে, কোনো না কোনো বাসায় প্রতিনিয়ত ধরা পড়ছে বলাৎকারের দায়ে, শিশু ধর্ষণের দায়ে। তাদের বউ বাল বাচ্চা সবই আছে। তাহলে তাদের চক্ষু পরনারী নয়, ছোট বাচ্চা শিশুদেরকেও ছাড়ে না। তার মানে তাদের ভিতরে কামুক শয়তান এমনভাবে বিরাজ করছে, এমনভাবে আচ্ছাদিত হয়ে গেছে, ওখানে আর ভালো কিছু ঢোকে না। আমরা আজকে কোরআনের যত সত্য কথাগুলো বলি ওইখানে ঢোকে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাদের অন্তরে, তাদের চক্ষুর উপরে, তাদের কানের উপরে সিলমোহর মেলে দিয়েছে। যতই আপনি যাই কন, খান্দা না খান্দা বরাবর সুদ। আমরা পড়েছি খান্দা না খান্দা বরাবর সুদ, মানে পড়ার না পড়ার সমান হয়ে গেছে। তার মানে একটা লোক সারা জীবন খালি পড়ছে কিন্তু মুখস্থ রাখতে পারে না। এখন 10 বছর পড়ার পরে বাড়ি আসছে তার উস্তাদকে নিয়ে। উস্তাদদের জিজ্ঞেস করছে তার বাবা যে আমার ছেলেটা পড়াশোনায় কেমন? উস্তাদ বলছে খান্দা না খান্দা বরাবর সুদ, মানে আপনার ছেলে পড়ার না পড়ার সমান। আগে যাও ছিল এখনো তাই, 10 বছর শুধু মেহনত করে গেছে, প্রচেষ্টা করে গেছে, কিন্তু কিছু সে শিখতে পারে নাই। তার মানে এই কোরআনকে আমরা খান্দা না খান্দা বরাবর সুদের মধ্যে ফেলে দিচ্ছি। তার মানে আমরা জীবন গড়ি না কোরআন দিয়ে, আমরা কোরআনের গাইডলাইনে নিজে আদর্শবান হই না। কোরআনের ভিতরে লুকায়িত আছে নবীর আদর্শ, আমরা সেটা খুঁজি না। কোরআনের ভিতরে লুকায়িত আছে একটা মানুষ সভ্য হতে কি হয়, কি লাগে, এটা কোরআনের ভিতরে আছে, আমরা সেটা করি না। অথচ কোরআন থেকে জমি জায়গা বন্টন ঠিকই মানি, কোরআনে হত্যার বদলে হত্যা আদালতে এখনো চলে, ঠিকই মানি।
তাহলে এত বড় জঘন্য দুইটা সাজা বা জঘন্য দুইটা কাজ আমরা কোরআনের থেকে মানি, জঘন্য কি অনেক বড় দুটো কাজ কোরআন থেকে মানি, অথচ নর্মাল যে জিনিসগুলো সেগুলো আমরা কোরআন থেকে মানতে পারি না, সেগুলো এজমা কিয়াস আইনে বউ তালাকের ফতোয়া খুঁজি। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা কেন পিছে, বউ তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস শোষে। সারা বিশ্ব এগিয়ে চলে গেছে, কোথাতে কোথায় চলে গেছে, আমরা কেন পিছিয়ে পড়ে রয়েছি? কারণ আমরা বউ তালাকের ফতোয়া খুঁজি এজমা কিয়াস ফতোয়ার বই নিয়ে, বউ তালাক হয়েছে কিনা, তাহলে ওখান থেকে কিছু টাকা টোকা পাওয়া যাইব, নাহলে ওই বউ বিয়ে করা যাইব, এই কাহিনী। তো আজকে পর্দার ব্যাপারে আমি আলোচনা করতে চাই। আমার মা বোন, প্রিয় মা বোনেরা যারা আছেন তাদেরকে বলবো যে আপনার স্বামীকে বলবেন যে কোরআনে আগে পুরুষের পর্দা আসছে, পরে নারীর। অতএব আমরা শুধু পর্দা করে থাকবো না, তোমাদেরও পর্দা করতে হবে। তোমাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করো, তাহলে তোমাদের কাছে তোমাদের স্ত্রীরা অনেক অনেক আনন্দ পাবে, স্ত্রীরা তোমাদের মন জয় করতে পারবে, তোমরাও স্ত্রীদের কাছে আনন্দ উপভোগ করতে পারবে। কেন? তোমাদের চক্ষুকে যদি তোমরা পরনারী থেকে, পরনারীর সৌন্দর্য থেকে, পরনারীর রূপ থেকে, পরনারীর উলঙ্গা বিহায়াপনা থেকে হেফাজত করতে পারো, তাহলে তোমাদের ঘরের স্ত্রীরা তোমাদের কাছে অনেক আনন্দিত হবে, অনেক সুখ পাবে এবং তোমাদের দাম্পত্য জীবনটা সুখময় হয়ে যাবে। শুধু স্ত্রীকে প্যাকেট করে রাখবে আর তুমি মসজিদে মসজিদে গিয়ে বলৎকার করবে, লজিং ম্যানের বউর সাথে আকাম কুকাম করবে, আর বউকে পর্দার আয়াত শোনাবে, নাউজুবিল্লাহ। তো আসুন আমরা এটাকে শেয়ার করে প্রত্যেকের কাছে ছড়িয়ে দিই যে শুধু মহিলারা পর্দা করবে না, পুরুষের পর্দা আগে ফরজ হয়েছে, তারপরে মহিলাদের। অতএব পুরুষ মহিলা উভয়ে পর্দা করা, আর পর্দা করা মানে আমাদের এই চক্ষুকে পরনারীর সৌন্দর্য থেকে, পর পুরুষের সৌন্দর্য থেকে উভয়ের নিম্নগামী করা ফরজ। আমাদের লজ্জাস্থানকে ঢাকা এবং নারীদের বক্ষকে তাদের ওড়না দ্বারা ঢাকা, এটাই হচ্ছে ফরজ। অতএব পর্দা অন্য কিছু নয়। আর মারেফতে হচ্ছে পর্দা তার নিজের অন্তরে, মারেফতে পর্দা নিজের অন্তরে। আমাদের সুফিজমে নারী পুরুষ এক জায়গায় জিকির করে, এখানে দূরে যারা আছেন তারা বুঝবেন না। এখানে জিকির বা শ্যামা মাহফিলে নারী পুরুষরা যখন এক জায়গায় জিকির করে, শ্যামা মাহফিল করে, দেখবেন জিকিরে লাফালাফি করে, আপনারা দূর থেকে উপহাস টিটকিরি বোটকারি করেন। আসলে এখানে একদিন গিয়ে দেখেন, যে ওইখানে যে মাহফিল হয়, ওখানে যে নারী পুরুষ মিলে একত্রিত যে সেমা মাহফিলে লাফাইতে থাকে, ওখানে কে নারী আর কে পুরুষ এটা কারো ভিতরে অনুভব হয় না। ওখানে কাম সত্তা জাগে না, ওখানে কামুক মৃত্যুবরণ করে থাকে। ওখানে কেউ নারী নয়, কেউ পুরুষ নয়, সবাই সমান। কোনোদিন দেখছেন কোনো শ্যামা মাহফিলের মধ্যে ধর্ষণ হয়েছে? কিন্তু শাহবাগে আমরা দেখেছি, শাহবাগের আন্দোলনে হাজার হাজার মেয়ের পেটে অবৈধ বাচ্চা হয়েছে। আমরা দেখেছি ওয়াজ মাহফিলের মাঠে ওয়াজ শুনতে এসেছে, কিছুদিন পরে শোনা গেছে তার অনেক মেয়েদের পেটে বাচ্চা। তো ওয়াজ শুনতে এসে পেটে বাচ্চা কারা বাঁধাইল? এগুলো তো সমাজে ওঠে না। প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত বলাৎকার হচ্ছে, এগুলো তো সমাজে আসে না। কেন আসে না? কারণ ওদের দলে লোক বেশি। তাই আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরব, কোরআন থেকে গাইডলাইন মেনে নিব, নবীর চরণ না ধরে নবীর আচরণ ধরব। মোল্লা মুন্সিরা নবীর চরণ ধরে আছে, নবীর দোহাই দিয়ে মাথায় টুপি, দাড়ি পাগড়ি, জুব্বাটা গায়ে দিয়ে নবীর দোহাই দিয়ে চলছে, তারা ইসলাম বিক্রি করে খাচ্ছে। আর নারীদেরকে পর্দার ভয় দেখিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে তাদেরকে ঘরের ভিতরে বন্দি করে রেখে তারা নিজেরা অবৈধ কামে লিপ্ত। এই সমস্ত কাম থেকে বিরত রেখে নিজেকে সুন্দর একটা জীবনে পদোন্নতি করে নিজের ভিতরে নিজে আসি, এই নিজেকে চেনার জন্য কামেল গুরুর কাছে গিয়ে বায়াত গ্রহণ করে মুসলমান হন, তাহলে আপনি ইহকাল পরকাল দুই কাল মুক্তি পাবেন। অতএব কোরআনকে আঁকড়ে ধরি, আহলে বায়াতকে আঁকড়ে ধরি এবং পীর মুর্শিদ ওলি আউলিয়াদের পদচরণের গোলাম হই, তাহলে আমি ইহকাল পরকাল দুই কাল মুক্তি পাবো। নতুবা আমাকে জাহান্নাম ভোগ করে যেতে হবে। এই দুনিয়াতে জাহান্নাম, সাজা জাহান্নামের এখানে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি মার্জনীয়। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি Mainul Kabir, Khatune Jannat TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার শেষ সালাম পাক পাঞ্জাতনের পাক রওজায় আমার মুর্শিদ হযরত মানিক সানশাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে রেখে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার দেখা হবে।